শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়কের চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি ভোলা জেলার ইউনিয়ন পরিষদগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ভোলা জেলায় মোট সাতটি উপজেলা এবং সত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে এবং থানা রয়েছে দশটি। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। চরফ্যাশন উপজেলার মোট চারটি থানা আছে, সেগুলো হচ্ছে চরফ্যাশন, দক্ষিণ আইচা, দুলারহাট এবং শশীভূষণ। এখন আমি চরফ্যাশন উপজেলার থানা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। চরফ্যাশন থানার অধীনে আছে সাতটি ইউনিয়ন, সেগুলো হচ্ছে ওসমানগঞ্জ, আসলামপুর, চরমাদ্রাজ, জিন্নাগর, আমিনাবাদ, আবদুল্লাপুর এবং অমরপুর। চরফ্যাশন উপজেলার আরেকটি থানা হচ্ছে দক্ষিণ আইচা, সেখানে আছে চারটি ইউনিয়ন, সেটি হচ্ছে সেগুলো হচ্ছে চরমানিকা, কুকরিমুকরি, নজরুলনগর এবং ঢালচর। চরফ্যাশন উপজেলার আরেকটি থানা হচ্ছে দুলারহাট। এই দুলারহাট থানার আওতায় আছে পাঁচটি ইউনিয়ন, সেগুলো হচ্ছে নীলকমল, নুরাবাদ, মুজিবনগর, আবু বকরপুর এবং আহম্মদপুর। চরফ্যাশন উপজেলার আরেকটি থানা হচ্ছে শশীভূষণ। সেই শশীভূষণ থানার আওতায় আছে পাঁচটি ইউনিয়ন, সেগুলো হচ্ছে চরকলমি, হাজারীগঞ্জ, রসুলপুর, এওয়াজপুর এবং জাহানপুর। তজুমদ্দিন উপজেলায় মোট পাঁচটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বড় মলংচড়া, সোনাপুর, চাঁদপুর, চাঁচড়া এবং শম্ভুপুর। দৌলতখান উপজেলা উপজেলায় মোট নয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মদনপুর, মেদুয়া, চরপাতা, উত্তর জয়নগর, দক্ষিণ জয়নগর, চরখলিফা, সৈয়দপুর, হাজিপুর এবং ভবানীপুর। বোরহানউদ্দিন উপজেলার আওতায় নয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে গঙ্গাপুর, সাসরা, দেউলা, কাচিয়া, হাসাননগর, টবগি, পক্ষিয়া, বড়মানিকা এবং কুতুবা। ভোলা সদর উপজেলায় তেরোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রাজাপুর, ইলিশা, পশ্চিম ইলিশা, কাচিয়া, বাপ্তা, ধনিয়া, শিবপুর, আলীনগর, চরসামাইয়া, ভেলুমিয়া, ভেদুরিয়া, উত্তর দিঘলদি, দক্ষিণ দিঘলদি। মনপুরা উপজেলায় চারটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মনপুরা, হাজিরহাট, সাকুচিয়া উত্তর, সাকুচিয়া দক্ষিণ। লালমোহন উপজেলায় নয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বদরপুর, কালমা, ধলিগৌরনগর, চরভূতা, লালমোহন, ফরাজগঞ্জ, পশ্চিম চরউমেদ, রমাগঞ্জ এবং লর্ড হার্ডিঞ্জ। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।